হ্যালো বন্ধুরা, আমাদের বাড়ির আঙিনার কিছু দৃশ্য, তার বিস্তারিত শুনুন।
তো দর্শক, আজকে আমরা ঘুরে দেখব আমাদের সবজি বাগান আঙিনার কিছু আপনাদের দৃশ্য দেখাবো, আপনারা মন দিয়ে দেখুন। এগুলো হলো আমাদের পুঁইশাক গাছ, আর এগুলো অনেক ভিটামিন গাইস। তো দেখতেই পাচ্ছেন অনেক উপরে উঠে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আলু গাছ রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ঝাল গাছ, এগুলো এই মরিচের অনেক উপকার। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের আলু গাছ। আর এখানে দেখতে পাচ্ছেন একটা পিঁপড়া, এই পিঁপড়ার জন্যই কিন্তু এই আলু গাছগুলো টিকে থাকে। আর দেখুন কত বড় আলু গাছ, আর পাশে কিন্তু একটি ঝাল গাছও আছে। দেখুন ঝাল গাছ, এই ঝাল গাছটি হলো বিষ ঝাল গাছ, আর এই ঝালগুলো অনেক ঝাল হয় আমি যা জানি। এই মরিচগুলো অনেক ঝাল। আর এখানে রয়েছে আমাদের আলু গাছ। আর এদিক থেকে হলো আমাদের কিছু আম গাছ। আর আলু গাছের ভিতরে দেখুন অনেক পাতা হয়েছে, কিন্তু বোঝা যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন আলু গাছ আর ঝাল গাছ একসাথেই রয়েছে। আর এখানে আমাদের আম গাছও রয়েছে। আর এই দিকটাতে দেখুন আমাদের কিছু অ্যালোভেরা গাছ আছে দুইটা। এই অ্যালোভেরা গাছের কিন্তু অনেক উপকার, অ্যালোভেরা জেল, অ্যালোভেরা জেলের অনেক উপকারিতা আছে। সেই উপকারিতা সম্পর্কে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। আর অ্যালোভেরা কিন্তু অনেক পুষ্টি, খাওয়ার দিক থেকে না, কোনো সমস্যা হলে সেই পুষ্টিগুলো পাওয়া যায়। আর আমরা দেখছি আমাদের পুকুর, এটা কিন্তু অনেক বড় একটা পুকুর, এখানে নেমে মানুষ গোসল করে। আর দেখতেই পাচ্ছেন অনেক বড় পুকুর, পুকুরের পাশে ঘেরা দেওয়া রয়েছে। আর এটা হলো বিদেশি জাতের একটা আম গাছ, এটা লাগানোর পাঁচ থেকে ছ মাস পরেই এটাতে আম থাকে। বড় হোক বা ছোট হোক আম ধরে এই পাঁচ থেকে আট মাসের মধ্যে। আর এই কচু গাছ দেখছেন, এই কচু গাছে কিন্তু গাল ধরে না, গাল চুলকায় না। আর এটা হলো একটা পিছনে জামরুল গাছ, এটা কিন্তু একটু শুকিয়ে গেছে। আর এই কচু গাছের কিন্তু অনেক পুষ্টি গাইস। আর দেখতেই পাচ্ছেন এগুলো হলো আম গাছের পাতা আর আলু গাছের পাতা, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু প্রচুর আলু ধরে, অনেক পাতা রয়েছে। আর আমরা দেখতেই পাচ্ছেন আমরা টাইম ফুলের ওইখানে চলে এসেছি। এটা হলো আমার টাইম ফুল গাছ, দেখতেই পাচ্ছেন একটা সুন্দর ফুলও ফুটেছে। এখন কিন্তু দুপুরবেলা। আর দেখতেই পাচ্ছেন অনেক আলু, আলুর পাতা, মানে এত আলু ধরে এতে, মানে আমাদের বছরে যা প্রয়োজন হয় তার থেকে বেশি আলু এটাতে ধরে যায়। বছরেই আমরা অনেক আলু পাই। দেখুন কত বড়, মানে এত পাতা। আর এই দেখুন পুঁই শাকের ডাল ভেঙে এখানে লাগানো হয়েছে পুকুরের পাশে, কিন্তু পানি বেড়ে যাওয়ার কারণে পানি উপরে চলে এসছে, তাই এগুলো আরও সতেজ রয়েছে।
আর ওইদিকে দেখুন আরো অনেক পুঁইশাক গাছ আছে। আর এটা হলো আমাদের সেই পুকুরটা, অনেক বড় একটা পুকুর। আর ওইখানে দেখতে পাচ্ছেন ওইদিকে অনেক, মানে ওই পাশে আর একটা পুকুর আর এই পাশে আর একটা পুকুর। দুটো পুকুরের পানি অনেক বেড়ে যাওয়ার কারণে মিশে গেছে। আর এই যে একটা শিশু ফুল গাছ, এটা এখানে অনেক গাছ আছে। আর এই দেখুন আমাদের নিম গাছ, এই নিম গাছও কিন্তু অনেক উপকারী। এগুলো চারার মতো দেখতে লাগছে। এগুলো হলো অনেক জায়গায় নিয়ে গিয়ে লাগিয়ে থাকি আমরা। দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় ডাল হয়েছে নিমের, এগুলো লাগিয়ে লাগানো যায় কলপ করে অন্য অন্য জায়গায়। দেখতেই পাচ্ছেন এখান থেকে গজিয়ে উপর দিকে উঠেছে। আর এখানে বড় একটা নিম গাছ ছিল, দেখতেই পাচ্ছেন। আর এটা হলো আমাদের একটা বড়ই গাছ, এটা কিন্তু অনেক ভালো একটা বড়ই গাছ। এখানে কিন্তু একটি গাছেই, মাত্র এই গাছটা, একটি গাছেই চার রকমের বড়াই হয়। এখানে রয়েছে এই ডালটি হলো আপেল কুলের, এখন ছোট ছোট বড়ই হয়েছে। আর ওই পাশের ডালটি হলো নর্মাল বড়ই, আর এই পাশের ডালটি হলো টক কুল, আর তার এই পাশের ডালটি হলো নর্মাল কুল। মানে একই গাছে চার রকমের বড়াই হয়ে থাকে আমাদের এই গাছটাতে। এটা হলো আপেল কুলের ডাল, ওটা হলো টক কুলের ডাল, এটা হলো নর্মাল বড়াইয়ের ডাল, আর ওটা হলো কুলের ডাল। দেখতেই পাচ্ছেন কতগুলো ডাল। আর ওদিকে দেখুন একটা কলা গাছ, আর উপরের কলাগুলো কিন্তু পেকে গিয়েছে। আর এই দেখুন কলা গাছের গোড়াটা, দেখতেই পাচ্ছেন কলা গাছের গোড়াটা। আর এই দেখুন এটা হলো আমাদের বাড়ির একটি জামরুল গাছ। এই জামরুল গাছটি অনেক জামরুল হয়। আর এটি একটি চাইনিজ জামরুল গাছ। এর জামরুলগুলো অনেক চিকন, বড়, লম্বা হয়। আর একটি পাখির বাসাও রয়েছে এটাতে। আর এটি কিন্তু অনেক বড় একটি গাছ। আর দেখুন এটি একটি কচা গাছ, এটার হাইট কিন্তু অনেক। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন আপনারা। See you another next video. Bye bye.